আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? ঝড়ের গতিতে আবারও বেড়ে চলেছে মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং স্বর্ণের দাম কিছুটা কমেছে। জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে এবং স্বর্ণের দাম কেমন আছে। আজকে 28শে অক্টোবর 2025 সাল রোজ মঙ্গলবার। 22 ক্যারেট অর্থাৎ 916 প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে 543 রিঙ্গিত মজুরি বাদে। এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, 2.5% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 2 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 75 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 52 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 99 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 71 পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 2 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 75 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 46 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 29 টাকা 2 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 75 পয়সা। চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 2 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 75 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 26 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 26 পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 2 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 74 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 26 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 52 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 52 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 2 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 74 পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে 1 থেকে 2 ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 2 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 74 পয়সা। লিমিট 30,000 রিঙ্গিত, চার্জ 10 রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান 29 টাকা 2 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 74 পয়সা। চার্জ প্রযোজ্য।
লুলু মানি এক্সচেঞ্জ হাউস আজকের টাকার রেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 77 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 26 পয়সা। লিমিট 10,000 রিঙ্গিত, চার্জ 10 রিঙ্গিত। অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে 6 থেকে 8 ঘন্টার মধ্যে টাকা জমা হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 1 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 73 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 81 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 53 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 86 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 59 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 11 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 84 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 62 পয়সা। SMZ Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 13 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 85 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 11 পয়সা। চার্জ প্রযোজ্য। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনি যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। মায়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে আপনি আমাদের মাধ্যমে বিমান টিকিট কাটতে পারবেন খুব সহজে, নিরাপদে এবং ঘরে বসেই। আপনার কত তারিখে বাংলাদেশে যাবেন বা বাংলাদেশ থেকে আসবেন, সিঙ্গেল টিকিট না আপ ডাউন টিকিট, এটার বিস্তারিত লিখে হোয়াটসঅ্যাপ নাম্বারে ভয়েস অথবা মেসেজ করবেন। আমাদের যে এজেন্ট প্রাইস রেট আছে সেটা চেক করে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনি যাচাই বাছাই করবেন, করে আপনি যদি পত্তা হয় বা ভালো লাগে তাহলে আমার মাধ্যমে আপনি বিমান টিকিট কাটতে পারবেন মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে, এবং সবসময় আপনাদের সহযোগিতা করা হবে। যে কোনো বিষয়ে জানার থাকলে অবশ্যই প্রোফাইলে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আজকের পর্যন্তই, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।